ভাই ধন্যবাদ। তো বেশ দেখেন এখানে আর অনেক বকনা বাছুর দেখতে পাচ্ছি, সব শাহীওয়ালের আর কি। দেখে আমরা এগুলোর বেশ কিছু বকনা বাছুরের দাম জানাবো। দর্শক দেখেন সব এগুলো শাহীওয়াল কিংবা শাহীওয়াল ক্রস। আর দর্শক এগুলো মোটামুটি এরকম সর্বোচ্চ 4, 5, 6 লিটারের মতো দুধ আসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে মোটামুটি বলতে পারি না, মানে 45 থেকে শুরু করে 60,000 সমমূল্যের শাহীওয়াল বকনা বাছুর সময় দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু শাহীওয়াল জাতের বকনা দেখতে পাচ্ছি এবং এই হাটে বলতে পারেন হাজার হাজার শাহীওয়াল বকনা বাছুর আমদানি হয় সোনাইচন্ডী হাটে। দেখি আমরা একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, এই তো আছি আল্লাহর রহমতে ভালো।
ভাই কেমন আছেন? তো আজকে কয়টা বকনা নিয়ে এসছেন?
লেসছিল ভাই তিনটে, একটা বেশি দুটো আছে।
তিনটা, একটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ ভাই,
তো এগুলো বয়স কয় মাস করে হবে আনুমানিক?
বয়স 8 মাস, 8 মাস 7 মাস।
8 মাস। দুধ? আচ্ছা, তো দুধ কিরকম আশা করা যায় এগুলো বকনা থেকে?
এই দুধ আপনার 5 কেজি 7 কেজি দুধ হবে, যাই করবে।
5, 4, 5, 4, 5, 6 এরকম হয় না? আচ্ছা, তো দাম কত চাইতেছেন ভাই এগুলো?
এটার দাম চাচ্ছি কাকা 68।
68,000। কেমন বলে?
ভাই 55 56 দাম কয়।
60 ভেঙে বলে।
হ্যাঁ,
তো বেশ দেখেন আমাদের ভাই বলছে 55 56 বলতেছে আর কি, 60 ভেঙে দরদাম বলে। এবং এগুলো মোটামুটি বলতে পারেন ভালো পার্সেন্টেজ আর কি। দেখেন এই যে আপনি দেখে তো এটা দেখায়, দেখেন এই যে লোকটা দেখে পরে গোলাটা দেখায়, দেখেন এটা মোটামুটি বেশ ভালোই দর্শক দেখে পার্সেন্টেজ মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে এগুলো। শাহীওয়াল যাদের বকনা হচ্ছে দেখেন পার্সেন্টেজ মোটামুটি বেশ ভালো। অরিজিনাল ভাই বলতেছে অরিজিনাল শাহীওয়াল, বেশ ভালো মানে দেখেন গলাটা দেখেন, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এবং এগুলো মোটামুটি দর্শক 55 থেকে 60-এর মধ্যে পাওয়া যাবে আশা করা যায়। আর এটা আরো অনেক শাহীওয়াল বকনা বাছুর আমদানি, দেখেন যে পাশে আরো আছে, আরো বেশ কিছু বকনা বাছুরের দাম জানাবো দর্শক। দেখেন অভাব নাই, যে আপনাদের একটু সামনে থেকে দেখাই, দেখেন এই যে প্রচুর বকনা বাছুর আমদানি হয়েছে। তো ভাই দেখা যাবে অনেকে তো বকনা বাছুর সংগ্রহ করতে যাবে, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার 013 1008 2013,
আপনার নাম কি ভাই?
তারেক।
তারেক ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন এখানে আর অনেক বকনা বাছুর দেখতে পাচ্ছি, সব শাহীওয়ালের আর কি। দেখে আমরা এগুলোর বেশ কিছু বকনা বাছুরের দাম জানাবো। দর্শক দেখেন সব এগুলো শাহীওয়াল কিংবা শাহীওয়াল ক্রস। আর দর্শক এগুলো মোটামুটি এরকম সর্বোচ্চ 4, 5, 6 লিটারের মতো দুধ আশা করা যায় এগুলো বকনা থাকে, আর বেশি দুধ হয় না। এবং এগুলো মোটামুটি হয়তো 60,000 আশেপাশে বেচা কেনা হচ্ছে। দর্শক এখানে আর অনেক বকনা বাছুর রয়েছে, দেখেন বিভিন্ন কালার আছে এবং এই হাটে প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হয়। তো বেশ দেখেন যে এটা অবশ্য বিক্রি হয়ে গেছে বকনা বাছুর, বেশ বড় সাইজের 73,500, 73,500 টাকাতে বিক্রি হয়ে গেছে। দেখেন যখন নিল 73,500 টাকায় বিক্রি হয়েছে এটা শাহীওয়ালের 73,500। বেশ দেখেন যে এখানে অভাব নাই, শত শত শাহীওয়াল বকনা বাছুর দেখতে পাচ্ছি। এগুলো মোটামুটি বেশ ভালো মানের।
তো বেশ এখানে অবশ্য ক্রেতারা আসছে, দরদাম চলতেছে। শাহীওয়াল বেশ ভালো না, বেশ ভালো পার্সেন্টেজের আছে। দেখেন দর্শক, দেখেন নাভিটা দেখান, গলার কম্বল মাশাআল্লাহ খুব ভালো। তো এটা দাম কত যাচ্ছেন? 62 না কেমন বলতেছে?
55।
55, 54। তো দর্শক দেখেন মোটামুটি 50 থেকে 55-এর মধ্যে বলতেছে আর কি দরদাম। এগুলো হচ্ছে শাহীওয়াল জাতের। হ্যাঁ 55 বিক্রি হয়েছে, শাহীওয়াল জাতের বাছুর আর কি। দর্শক এগুলো অনেক বলছে 55,000 বিক্রি হয়েছে, মোটামুটি পার্সেন্টেজ খুব ভালো আর কি, বেশ ভালো পার্সেন্টেজের। কি ভাই নিয়ে নিয়েছেন না 55? 55 না কত? তো বেশ দেখেছে আমাদের বড় ভাই নিয়ে নিয়েছে এটা 55,000। দেখেন বেশ ভালো পার্সেন্টেজ আর কি, 55। আপনারা আবার দেখাই, দেখেন এটা 55,000 বিক্রি হয়ে গেছে, বেশ মোটা সোটা আর কি, স্বাস্থ্যবান ভালো শাহীওয়াল জাতের বকনা বাছুর। তো দর্শক এখানে আরো অনেক বকনা বাছুর দেখতে পাচ্ছি। দেখেন এগুলো মোটামুটি যে এটা একটু পার্সেন্টেজ মোটামুটি খুব ভালো। দেখেন এটা নাভি দেখেন, গলার কম্বল। তবে এটার দাম কত চাচ্ছেন আপনাদের? তো বেশ দেখেন যে ভাই আছে পিচ্ছি একটা পিচ্ছি ধরে আছে ওনার সঙ্গে কথা। বেশ দেখেন ওরা বলছে এটা 48,000 টাকা দাম চাচ্ছে আর কি। যাক এগুলো মনে হয় মানে 40 থেকে 45-এর মধ্যে বেচা কেনা হবে। এগুলো শাহীওয়ালের বকনা বাছুর। আমরা আরো বেশ কিছু বকনা বাছুর দেখাবো। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি 45 থেকে মানে 40 থেকে 45-এর মধ্যে বেচা কেনা হয়। দেখেন এগুলো সব শাহীওয়াল জাতের বকনা বাছুর, মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজ। এগুলো মোটামুটি 4, 5, 6 মাস করে বয়স হবে, বেশ ভালোই মনে হচ্ছে। দেখেন বেচা কেনা চলতেছে আর কি। কিছু আছে এগুলোর দাম কত করে চাইতেছেন?
দাম চাচ্ছি 62 করে।
62। কি কিরকম বলে?
50, 52।
52। আচ্ছা, তো দর্শক দেখেন 62 করে দাম চাইতেছে, 50, 52 করে বলে। এবং এগুলো শাহীওয়াল জাতের সার বলছে। আর দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে আর কি হাজার হাজার শাহীওয়াল বকনা বাছুরের আমদানি হয় আর কি। আর আমরা এসেছি চাপানগর নাচলে সোনাইচন্ডী হাটে। দেখেন এগুলো শাহীওয়াল মোটামুটি বেশ ভালোই আর কি। কত দাম চাচ্ছেন ভাই? 56 না কেমন বলে? তো বেশ এখানে 40 মানে 55, 40, 42 করে নাকি বলতেছে। এবং এগুলো খুব ভালো মানের শাহীওয়াল জাতের বকনা বাছুর আর কি। আমরা এগুলো আরো বেশ কিছু শাহীওয়াল জাতের বকনা বাছুরের দরদাম জানাবো।